প্রেমিকের বাড়ির সামনে অনশন, বিয়ের দাবিতে এক তরুণীর এই সিদ্ধান্ত এখন আর শুধু ভোলাই নয়, পুরো দেশের যেন এক নতুন সামাজিক ট্রেন্ড। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই অধিকারের লড়াই, নাকি এর পেছনে লুকিয়ে আছে প্রতারণা, প্রতিশোধ বা সমাজের প্রতি এক নীরব চ্যালেঞ্জ? আজ আমরা খুঁজে দেখব প্রেম, অনশন, আইন আর ধর্ম, এই চারটি গুরুত্বপূর্ণ দিক থেকে এই ঘটনা আসলে আমাদের কি শেখায়। ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার চর মাদ্রাজ ইউনিয়নের চর আফজাল গ্রামের ১ নম্বর ওয়ার্ডে। কিশোরী তাসিন ইসলাম, যিনি নিজেকে বৈষম্য বিরোধী আন্দোলনের সহ সমন্বয়ক দাবি করেছেন, গত ৫ দিন ধরে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা তন্ময়ের বাড়ির সামনে বিয়ের দাবিতে অনশন করছেন। তাসিনের অভিযোগ, তন্ময় তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করেছে, কিন্তু এখন সে মুখ ফিরিয়ে নিয়েছে। প্রমাণ হিসাবে তিনি কিছু ছবিও দেখিয়েছেন। তাসিন আরও জানান, তিনি এবার এসএসসি পরীক্ষায় অংশ নিলেও ব্যবহারিক পরীক্ষা না দেওয়ায় অকৃতকার্য হয়েছেন। তন্ময়ের পরিবার অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, এটা একটি ষড়যন্ত্র এবং তাসিনের অতীত সম্পর্ক ভালো নয়, অনেক ছেলের সঙ্গেই তার ঘনিষ্ঠতা ছিল। তন্ময়ের বাবা সংবাদ সম্মেলনে বলেছেন, তার অতীত ইতিহাস ও নানা ছেলের সঙ্গে ঘনিষ্ঠতার ছবি দেখে আমরা এই মেয়েকে পুত্রবধূ হিসাবে মেনে নিতে পারি না। উল্লেখ্য, তাসিন এবং তন্ময়ের পরিচয় হয়েছিল ভোলা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্র ধরে, যা পরে প্রেমে গড়ায়। আমাদের সমাজে এখন প্রেমিকের বাড়ির সামনে দাঁড়িয়ে মিডিয়ার ডাকাটাই যেন নতুন ট্রেন্ড। বিয়ে না করলে মামলা, বিয়ে না করলে অনশন, এই ঘটনাগুলো কি শুধুই নারীর ন্যায় বিচার চাওয়ার উপায়, নাকি এখানে সামাজিক সম্মান রক্ষার নামে প্রতিশোধ পরায়ণতা, ভিকটিমহুড এবং সোশ্যাল মিডিয়া ট্রায়ালের ব্যবহার হচ্ছে? বিচার পাওয়ার পথ আদালত হলেও জনগণকে সাক্ষী বানিয়ে সাবেক প্রেমিককে দোষী বানানোর এই প্রবণতা কতটা ন্যায্য? আর এতে যদি ছেলেটির কোনো ভুল না থাকে, তাহলে তার সম্মান কোথায় যায়? এই অনশনের চাপে কৌশলে সমাজে একটি অস্বাস্থ্যকর বার্তা ছড়িয়ে দিচ্ছে: ভুল করো, পরে চোখের পানি আর ছবি দেখিয়ে সমাজ পরিবারকে ব্ল্যাকমেইল করো। এটা না ধর্ম, না সংস্কৃতি, না সভ্যতা। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। ইসলামে, খ্রিস্ট ধর্মে বা হিন্দু ধর্মেও বিয়ের আগে শারীরিক সম্পর্ক স্পষ্টভাবে নিষিদ্ধ। ইসলামে স্পষ্টভাবে বলে, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয় এটি অশ্লীল কাজ এবং এক ভয়ঙ্কর পথ।
এখানে শুধু নারী নয়, পুরুষও সমানভাবে দায়ী এই অনৈতিকতার জন্য। অতএব আমি প্রতারিত হয়েছি বলে শুধু ছেলেকে দায়ী করে সমাজ বা আইনকে চাপ দেওয়া ইসলামী দৃষ্টিকোণ থেকেও গ্রহণযোগ্য নয় বা ধর্মীয় মূল্যবোধ অনুসারে দায়িত্বশীল প্রেমের অর্থ বিয়ে করা, সমাজ ও পরিবারের সম্মতি নিয়ে সম্পর্ক এগিয়ে নেওয়া। আর সেই পথে না গিয়ে যদি কেউ নিজের ইচ্ছায় অবৈধ পথে যান, তবে পরিণতিও নিজ দায়িত্বে গ্রহণ করা উচিত। আইনের চোখে এই প্রেম, অনশন, প্রতিশ্রুতি এসবের মূল্যায়ন হয় প্রমাণের ভিত্তিতে। দণ্ডবিধির ৪৯৩ নং ধারা অনুযায়ী যদি কোনো পুরুষ মিথ্যা বিবাহের প্রতিশ্রুতি দিয়ে বা প্রতারণামূলকভাবে একজন নারীকে যৌন সম্পর্কে লিপ্ত করে, তাহলে তা ফৌজদারি অপরাধ। এখানে শাস্তি হতে পারে ১০ বছর পর্যন্ত কারাদণ্ড। তবে এই আইন শুধু নারীর জন্য নয়, ধারা পুরুষকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করেন এবং শারীরিক সম্পর্ক করেন, তাহলে পুরুষও এই আইনের আশ্রয় নিতে পারেন। আইন শুধু মেয়েদের জন্য নয়, উভয় পক্ষেরই অধিকার নিশ্চিত করে। ঘটনার দিনই অর্থাৎ ২২ জুলাই কিশোরী তাসিন অভিযোগ করেছেন যে অভিযুক্ত তন্ময়ের বাবা মা তাকে অশ্লীল ভাষায় গালাগাল, হুমকি ধমকি, চড় থাপ্পড় ও মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছেন। এই ঘটনায় তিনি চরফ্যাশন থানায় একটি সাধারণ ডায়েরি করেন। তবে তার দাবি, প্রশাসন এই বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি। এ বিষয়ে চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাশনা শারমিন মিথি বলেছেন, ওই কিশোরী থানায় বা উপজেলায় লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে চরফ্যাশন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমানকে মোবাইল ফোনে একাধিকবার কল করা হলেও তিনি কোনো সাড়া দেননি। তবে মনে রাখতে হবে, মৌখিক প্রতিশ্রুতি, সামাজিক চাপ বা মিডিয়া শোরগোল এসব দিয়ে আদালত কখনো শাস্তি দেয় না। প্রমাণ, নিয়ত এবং সম্মতির প্রশ্নই এখানে মুখ্য। প্রতিটি প্রেমিকের না বলার অধিকার আছে, তেমনি প্রতিটি প্রেমিকারও অধিকার আছে বিচার চাওয়ার। কিন্তু যখন কেউ এই অধিকারকে প্রতিশোধ, সম্মান রক্ষার লড়াই বা সামাজিক চাপে রূপ দেন, তখন পুরো বিষয়টি ন্যায় বিচারের বদলে নাটকীয় হয়ে পড়ে। নারী যদি আইন, ধর্ম, সমাজকে পাশ কাটিয়ে প্রতিশোধের পথে যান, তাহলে নারীর অধিকারের আসল গুরুত্ব হারিয়ে যায়। আজকের এই ঘটনাগুলো আমাদের একটা প্রশ্ন করতে বাধ্য করে, আমরা কেমন সমাজে বাস করছি, যেখানে প্রেম মানে শরীর আর প্রতিশ্রুতি না মানলে চাপ, অনশন। তখন কি ভালোবাসা আর পবিত্র সম্পর্ক বলে কিছু থাকে? সমাজের জন্য একটাই প্রশ্ন, ভালোবাসা কি শুধুই দাবির বিষয়, নাকি ভালোবাসার দায়িত্বও আছে?
যদি আমরা প্রেমকে শুধুই দাবি, অধিকার আর প্রতিশোধের প্ল্যাটফর্ম বানিয়ে ফেলি, তবে একসময় সমাজের চোখে প্রেমিক প্রেমিকারা হয়ে যাবে অবিশ্বাসযোগ্য, বিপজ্জনক এক শ্রেণী। তাই প্রয়োজন প্রেমে দায়িত্ব, আইনে প্রমাণ, ধর্মে শুদ্ধতা আর সমাজে ভারসাম্য। আপনার চারপাশে এমন ঘটনা ঘটছে? কমেন্টে জানান আপনার মতামত। শেয়ার করুন এই ভিডিও, যেন প্রেম আর প্রতারণার সীমারেখা সবাই বুঝে। দৈনিক শিল্প বাংলা, আমরা শুধু খবরই বলি না, তুলে ধরি সমাজের না বলা বাস্তবতাকেও।